আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমরা গত কয়েকদিন আগে যে পাকচং গাছের কাটিংগুলো রোপণ করেছি, এগুলো আলহামদুলিল্লাহ সবগুলো উঠে গেছে। তো পরবর্তীতে আমরা এসে দেখতেছি এই গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আগাছা এবং কি দেশি গাছগুলো হয়ে গেছে। আগাছা এবং দেশি গাছগুলো যদি আমরা পরিষ্কার না করি, তাহলে দেখা যায় আমাদের এই পাকচং গাছগুলো রোপণ করেছি ওগুলোর গ্রোথ বেশি হবে না। এই জন্য আমরা আজকে চলে আসলাম যে দেশি গাছগুলো পরিষ্কার করবো এমনকি আগাছাগুলো সবগুলো পরিষ্কার করে ফেলবো। আগাছাগুলো পরিষ্কার করা হয়ে গেলে পরবর্তীতে আমরা এখানে সার দিয়ে দিব যেন গাছগুলো দ্রুত বড় হয়ে যায় এবং গাছের গ্রোথ যেন ভালো হয়। আমাদের এই গাছগুলো আমরা ছোট ছোট 3-4 জায়গার মধ্যে লাগিয়েছিলাম, আমাদের খালের পাশে যে ছোট ছোট জায়গাগুলো আছে। এখন আমি আমাদের যে গাছের জায়গার মধ্যে হাঁটতেছি, এটা আমাদের কালকে পরিষ্কার করা হয়ে গেছে। আমাদের আরো 2-3টা জায়গা আছে, ওগুলা গাছগুলো আগাছা পরিষ্কার করা হয়ে গেলে আমরা পরবর্তীতে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে আমরা সার দিয়ে ঢেকে দিব যেন গাছগুলো দ্রুত বড় হয়ে যায় এবং গ্রোথ ভালো হয় ঘাসের। আমাদের এই জায়গাটার মধ্যে ঘাসের আগাছা পরিষ্কার করা হয়ে গেছে। পরবর্তীতে আমরা অন্য জমিতে যাব, অন্য জমির আগাছাগুলো পরিষ্কার করব। যাওয়ার সময় দেখলাম আমাদের এই জায়গার মধ্যে আমার আব্বু আরো 2-3 মাস আগে একটা বাঁশের ডুগা রোপণ করেছিল। পরবর্তীতে আমরা এটা এই বাঁশের ডুগা চতুর্পাশে আমরা মাটি দিয়ে দিতেছি যেন এটা সুন্দরভাবে উঠে যায়, কোনো সমস্যা না হয়। এটা যদি সুন্দরভাবে উঠে যায় পরবর্তীতে দেখা যাবে এটার সাথে আরো 2-3টা চারা বের হবে। পরে আমরা আমাদের যে ঘাসের জমিতে আগাছা পরিষ্কার করতে আসলাম, ওটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের অন্যান্য ঘাসের জমি থেকে এটা একটু বেশি বড়, এটা আমাদের পরিষ্কার করতে বেশি সময় লাগবে, তো আমরা এটা পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। আমরা এত বছর ধরে আমরা অন্যান্য গাছ চাষ করতেছি না, আমাদের যে জার্মান গাছগুলো আছে, ফানের গাছগুলো হয়, আমরা ওগুলো চাষ করতেছি। তো পরবর্তী আমরা এই বছর নতুন করে আমাদের এই পাকচং গাছগুলো চাষ করেছি। যেহেতু এই গাছগুলো সব জায়গার মধ্যে হয় না, এগুলো যে উঁচু জমি আছে শুকনো জমির মধ্যে বেশি হয়। আমাদের এদিকে উঁচু জমি কম আছে, এই জন্য আমরা অন্যান্য গাছ চাষ করি না। আমরা যে পানির গাছগুলো হয় জার্মান গাছ, এগুলো আমরা বেশিরভাগ চাষ করে থাকি। আমাদের যে জার্মান গাছগুলো আমরা চাষ করতাম আগে, এগুলোর মধ্যে তেমন একটা খরচ হয় না, এগুলো করলে ঝামেলাও কম, শুধু একবার রোপণ করে দিলে পরবর্তীতে ঘাস কাটা যায়। আর এই পাকচং গাছগুলো অনেক ঝামেলা, আগাছা পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়। আমাদের যে জার্মান গাছগুলো আমরা আগে চাষ করতাম, এগুলোর মধ্যে তেমন একটা কিছু দেওয়া লাগে না। শুধু আমরা শীতকালে যেহেতু বৃষ্টি হয় না, এই জন্য আমরা আমাদের জমিগুলোর মধ্যে পানি দিই আর একটু হালকা সার দিয়ে দিই। আর এমনিতে আমাদের সারা বছর পানি সার কিছু দেওয়া লাগে না, আমরা এগুলো পানি দিয়ে কেটে কেটে গরুকে খাওয়াই। আজকে আমাদের জন্য কাজ করা একটু সহজ হয়ে গেছে। প্রতিদিন প্রচুর পরিমাণে রোদ থাকে, রোদের কারণে আমাদের কাজ করতে কষ্ট হয়। আজকে একটু রোদ কম আছে, এমনকি হালকা হালকা বাতাস হইতেছে, বাতাস হওয়ার কারণে আমাদের গরম একটু কম লাগতেছে। আর আমাদের এই জমিটা অন্য অন্য জমি থেকে একটু হালকা বড়, এই জন্য আমার একটু কষ্ট হয়ে গেছে কাজ করতে, যেহেতু আমি নিজে একলা কাজ করতেছি। আমাদের এই গাছের জমির আগাছা আমি আজকে সম্পূর্ণ পরিষ্কার করতে পারি না, যেহেতু আমাদের গরু, একটা গরু আছে, ওই গরুটার জন্য ঘাস কাটতে হয়, এমন অন্য অন্য কাজগুলো করতে হয়। এই জমির আগাছা সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেলে পরবর্তীতে আমরা বৃষ্টির অপেক্ষা থাকবো, যেহেতু এখানে পানি দেওয়া যাবে না, পানি দিলে সবগুলো নিচে পড়ে যাবে। যেহেতু এই জমির মধ্যে পানি দেওয়া যাবে না, পানি দিলে নিচে পড়ে যাবে, ওই জন্য আমরা বৃষ্টির অপেক্ষা থাকবো। আর এমনিতে 2-3 দিন পর পর আমাদের দিকে বৃষ্টি হইতেছে। আমাদের এই জমি সম্পূর্ণ আগাছা পরিষ্কার করা হয়ে গেলে পরবর্তীতে আমরা বৃষ্টির অপেক্ষা থাকবো। বৃষ্টি হওয়ার পর আমরা সার দিয়ে দিব যেন আমাদের গাছগুলো দ্রুত বড় হয়ে যায় এমনকি ঘাসের গ্রোথ ভালো হয়। আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।